রাজকীয় আবায়া দেখতে চান, অনুষ্ঠান পার্টি অকেশনে একটা ব্রাইডাল বোরখা পরে যেতে চান, তাইলে আজকের ভিডিওটা আজকে আপনার জন্য। আমি কথা দিচ্ছি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিওর মধ্যে আপনি ব্রাইডাল একটা আনকমন কালেকশন পাবেন। আমি সরাসরি চলে যাব ভিডিওতে, কারণ আজকে এত স্পেশাল হতে যাচ্ছে ভিডিওটা। রাজকন্যা একটা আবায়া নিয়ে আসি আপনাদের জন্য। এই আবায়াটা জাস্ট আপনি দেখলেই বুঝতে পারবেন যে মাশাআল্লাহ কতটা ইউনিক, এটার কাজটা কতটা ডিফারেন্ট। এটা কিন্তু একের ভিতরে তিন, ভিতরে একটা ইনার আছে, উপরে কোটি সেট আছে, সাথে কিন্তু ওড়না আছে, বড় নব্বই সাইজের একটা ওড়না পেয়ে যাবেন। আর এই আবায়াগুলো কিন্তু আপনার নেওয়ার জন্য অগ্রিম পেমেন্ট করতে হবে না, তার মানে আপনি হাতে নেবেন, চেক করেন, তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। যদি আপনার কাছে কোয়ালিটি ভালো না লাগে আপনি কিন্তু সাথে সাথে রিটার্ন করতে পারবেন, সেই সুযোগটা আছে। আর ফ্যাব্রিকটা আমি কিন্তু বারে বারে সব ভিডিওতে একটা কথা বলে দেই যে ফ্যাব্রিক কোয়ালিটিটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে দেখবেন বোরখাটা চোখে দেখলেই আপনার কাছে পছন্দ হয়ে যাবে। এটা কিন্তু ফ্যাব্রিকটা দুবাই চেরি ফ্যাব্রিক। আর আমি আর একটা জিনিস দেখাবো, স্টোন কোয়ালিটিটা। স্টোন কোয়ালিটি কিন্তু এটা শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছর কিছু হবে না। আমি একটু পাঞ্চ করে দেখাবো, একটু সামনে থেকে দেখবেন। এই যে এখানে কিন্তু আমি জোরে জোরে পাঞ্চ করে দেখালাম। শ্যাম্পু ওয়াশ করবেন চার থেকে পাঁচ বছর কিছু হবে না। আর যারা অর্ডার করবেন আমি সবাইকে বলবো আপনারা দুই চার দশটা পেজ চেক করে আমাদের কাছে অর্ডার করবেন, কারণ আমরা দিব আপনাকে একবারে ধামাকা একটা অফার প্রাইজে। অফার প্রাইস থাকছে কিন্তু আমাদের এই বোরখাগুলো। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করেন তারা জেনে থাকবেন যে আমাদের কিন্তু শোরুমটা ঢাকার নিউ মার্কেট, গাউসিয়া, চাঁদনী চক মার্কেট। এই মার্কেটটা আমাদের পাইকারি মার্কেট। সো আপনারা যদি এক পিস বোরখা নেন তখনও কিন্তু আমরা পাইকারি রেটটা কাউন্ট করে আপনাদেরকে দিয়ে থাকি। খুবই সুন্দর এবং ইউনিক কিন্তু এই ডিজাইনটা। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে আপনি পরে যাবেন, জাস্ট হাজারটা বোরখার মধ্যে এটা আলাদা, একদম ডিফারেন্ট একটা বোরখা কিন্তু। দেখেন সাইডের কাজটা কতটা সুন্দর মাশাআল্লাহ। এখানে কিন্তু গ্লাস পাথরের কাজ করা আছে, তারপর খুব সুন্দর করে ছোট স্টোন, বড় স্টোন, সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন কিন্তু। এবং পেছনের লেয়ারেও কিন্তু খুব সুন্দর করে ইউনিক করে কাজ করা আছে। এটা একদম ডিফারেন্ট একটা বোরখা বলতে পারেন। এই যে এই কালারটা দেখেন, যারা একটু লাইট কালারের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এই মেরুন কালারটা দেখতে পারেন। আচ্ছা, আমি একটু কোটিটা আলাদা করে দেখাচ্ছি। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, সাথে থাকছে কিন্তু একটা বড় ওড়না। এটা কিন্তু আপনারা পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন। যারা কাস্টমাইজ করে বড় সাইজ অর্ডার দিতে চান তারা কিন্তু বড় সাইজে অর্ডার দিতে পারবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একটা সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে এবং পুরোটা ওড়না কিন্তু কাভার করেই আপনারা পরতে পারবেন। আপনারা কিন্তু এই কোটিটা অন্য কিছুর সাথে আলাদা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাবো যে কোটিটা আপনারা কিন্তু অন্য কিছুর সাথে আলাদাভাবে এই যে সুন্দর করে পরে ফেলতে পারবেন। আপনারা যে কোনো শাড়ি থ্রি পিসের উপরে কিন্তু এই কোটিটা এই যে এইভাবে পরে ফেলতে পারবেন।
অনুষ্ঠান টনুষ্ঠানে তাড়াহুড়া করে আপনারা এই কোটিটাকে আলাদা কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি জাস্ট একটু দেখাচ্ছি, এই যে দেখেন সুন্দরভাবে ইউজ করতে পারবেন। সামনে এবং পিছনের কাজটা দেখেন কতটা রাজকীয় লাগে, কতটা স্ট্যান্ডার্ড লাগে। এরপরে যখন আপনার ভিতরে ইনারটা থাকবে, ভিতরে যখন ইনারটা থাকবে মাশাআল্লাহ দেখবেন কতটা সুন্দর লাগে। এই যে ইনারটা দিয়ে কিন্তু আপনি যখন পরবেন মাশাআল্লাহ অনেক ইউনিক হবে কিন্তু। অনুষ্ঠান পার্টি অকেশনে এটা কিন্তু একদম স্পেশাল হবে, হাজারটা বোরখার মধ্যে আলাদা। আর আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেট। এটা কিন্তু আমাদের পাইকারি মার্কেট। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, আমি আর একবার অনলাইন অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে ফোন কল দিয়ে আপনার কি সাইজটা লাগে একবার অর্ডার করতে পারবেন। অগ্রিম আপনার একটা টাকা আগে দিতে হবে না, বোরখাটা আগে আপনার হাতে যাবে, আপনি চেক করবেন। যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন। এই কথাটা বারে বারে বলার অর্থ হলো, অনেকে চিন্তা করেন যে ভাইয়া অনলাইনে বোরখাটা নিলে আমি ঠকে যাব। আমার বোরখাটা আপনি ডেলিভারি ম্যান সামনে থাকবে, আপনার ডেলিভারি ম্যানের সামনে রেখে মানে আপনি বাসার ভিতরে যে বোরখাটা পরবেন, ট্রায়াল করবেন, যদি আপনার কাছে পরার পরে কমফোর্টেবল লাগে, স্বাচ্ছন্দ্য লাগে, কোয়ালিটিটা ভালো লাগে, তাইলে আপনি ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন, নয়তো বা আপনি আগে কোনো টাকা দিবেন না। খুবই সুন্দর এবং রাজকীয়। আচ্ছা, এই রাজকীয় রাজকন্যা আবায়াটা আমরা অফার প্রাইস কততে দিচ্ছি? এত গর্জিয়াস একটা আবায়া, তিন পার্টের একটা সেট, বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস আমি দিয়ে থাকি আপনাদেরকে। এটার প্রাইস আসবে অনলি তেত্রিশশো টাকা। জি হ্যাঁ, তেত্রিশশো টাকার মধ্যে এই আবায়াটা আপনারা সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন। তো এখনো যারা আপনারা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে অর্ডার করবেন কিনা, আমি আহমেদ জিসান আপনাদেরকে কথা দিচ্ছি যে বোরখাটা অর্ডার করে দেখেন, যদি ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এরকম গর্জিয়াস একটা আবায়া নিয়ে পরবর্তীতে। আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক তো ন্যূনতম করতেই পারেন। আসসালামু আলাইকুম।